মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় তৃতীয় স্থানটি দখল করে নিল আরামবাগের রাজর্ষি অধিকারী। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। আরামবাগ হাই স্কুলের ছাত্র রাজর্ষি। বাবা মিহির অধিকারী ও মা জয়ন্ত ঢালি দুজনেই শিক্ষক। রাজর্ষির এত ভালো ফল দেখে চোখের জল ধরে রাখতে পারলেন না জয়ন্তী।
রেজাল্ট খুবই ভালো লাগছে। মাধ্যমিকে ওর হওয়ার কথা ছিল, পজিশনে যা দশের মধ্যে থাকার কথা ছিল, হয়নি। কিন্তু এবার যা হোক, এবার ওর পরীক্ষা অনেক ভালো হয়েছে, এবার খুবই ভালো লাগছে আমার।
মাধ্যমিকে ওই ইতিহাসে সাড়ে দশের মধ্যে পার্সেন্টেজ কিন্তু উচ্চ মাধ্যমিকে
ছেলে কি হবে ইচ্ছা কি আছে?
ওর ইচ্ছা, আমাদের সবারই ইচ্ছা, ওদের বাড়িতেও সবার ইচ্ছা ডাক্তার হবে ছেলে। কদিন ধরেই আমি ঘুমোতে পারি না, খেতে পারি না ছেলের জন্য। কী হবে, ও বলছে মা হবে না, এবারও মনে হয় ফসকে যাবে মা। আমি বলছি না রে, দেখিস দেখিস হবে, দেখিস হবে।
বাবা মিহির অধিকারী অবশ্য অনুমান করেছিলেন ছেলে র্যাঙ্ক করবে। তার দাবি, রাজর্ষি পড়াশোনায় আগাগোড়াই ভালো ছেলে, শুধুমাত্র রসায়নে এক নম্বর কম হয়েছে তার। রাজর্ষির যমজ ভাইও রয়েছে, সেও উচ্চ মাধ্যমিক দিয়েছিল। দুই ছেলেকেই ডাক্তারি নিয়ে পড়াশোনা করানোর ইচ্ছে তার।
আমরা ভেবেছিলাম দশের মধ্যে থাকবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি। যাও, ভালো লাগছে।
কেমন ছেলে? ছেলে হিসেবে কেমন ছিল বা পড়াশোনায় কিরকম?
হ্যাঁ, পড়াশোনা তো সব খুব ভালো দিত, শুধু কেমিস্ট্রিতে এক নম্বরও বাদ দিয়েছিল, বাকি সবই অ্যান্সার করেছিল। হ্যাঁ,
যখন শুনলেন টিভিতে কেমন লাগলো আপনার?
সে তো সব বাবা মায়েরই ভালো লাগবে।
আর এক ছেলেও তো দিয়েছে।
হ্যাঁ, আরেক ছেলে দিয়েছে, ওর রেজাল্টটা এখনও পাইনি। হ্যাঁ, এও দিয়েছে, যমজ টুইন আর কি। এর রেজাল্টটা এখনও পাওয়া যায়নি।
ছেলে রাজস্বী কি হতে চায়?
দুজনেরই ইচ্ছা রয়েছে ডাক্তারি।
ক ঘন্টা পড়াশোনা করতো?
ঠিক নেই।
রাজর্ষি জানিয়েছে, রাজ্যের মধ্যে তৃতীয় হবে এটা সে ভাবতেই পারেনি, তবে ভালো ফল হবে আশা করেছিল সে। রাজর্ষি ভবিষ্যতে ডাক্তারি নিয়েই পড়তে চায়।
আমি উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছি, চারশো পঁচানব্বই পেয়েছি পাঁচশোর মধ্যে।
ছোট, এর রেজাল্টটা এখনো পাওয়া যায়নি।
অভিজিৎ দাস কোন স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে।
আরামবাগ হাই স্কুল।
কেমন লাগছে যখন শুনলে?
আমি যমজ। আমার নাম মিহির অধিকারী।
ভালোই লেগেছে।
কি হতে চাও ভবিষ্যতে?
এটা হচ্ছে আরামবাগ
ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
সাফল্যের চাবিকাঠি কি?
আর বকুলতলা
চাবিকাঠি কি?
চাবিকাঠি হচ্ছে সবাইদের সাপোর্ট ছিল, আমার বাবা মা, শিক্ষক শিক্ষিকা সবাইদের সাপোর্ট ছিল, তার জন্যই হতে পেরেছে।
তারপর মোড়। কিভাবে জানতে পারলেন? আমি খবরের চ্যানেলেই জানছি।
Bureau report, the wall.